সেনাপতি!
আদেশ করুন মহারাজ।
বাংলার খবর কি?
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলার জনগণ অনেক শান্তিতে আছে মহারাজ।
অনেক শান্তিতে আছে?
হ্যাঁ, তবে মহারাজ।
তবে?
তবে বাংলার জনগণ কেউ চাচ্ছে মানুষের সমর্থন, আর কেউ চাচ্ছে নির্বাচন, আর আসল বাঙালিরা চাচ্ছে আন্দোলন।
আন্দোলন!
হ্যাঁ মহারাজ, বাংলার জনগণ আবারও করবে আন্দোলন।
আবার আন্দোলন? বাংলার মানুষ এত বোকা কেন সেনাপতি? এত সুখে থাকার পরে তারা আবার আন্দোলন করবে?
জি মহারাজ, বাংলার মানুষ আবারও আন্দোলন করবে। ডক্টর ইউনূস যা শুরু করে দিয়েছে, কিন্তু বাংলার মানুষ আন্দোলন না করে আর থাকতে পারছে না মহারাজ।
থাকতে পারছে না।
জি মহারাজ, বিগত দিনে যে আন্দোলনগুলো আপনি দেখেছেন, তবে এই আন্দোলন আর সেই আন্দোলন এক আন্দোলন নয় মহারাজ।
এক আন্দোলন নয়, তাহলে কিসের আন্দোলন?
<laughs> মহারাজ, এবার বাংলার মানুষ যে আন্দোলন করবে, সেই আন্দোলন হচ্ছে সরকারকে হটানোর জন্য নয়, ডক্টর ইউনূসের মতো সরকারকে আবারও এই দেশে রাখার জন্য করবে আন্দোলন মহারাজ।
<laughs> আর এই যদি হয় আন্দোলন, আমিও রাজা করলাম সমর্থন। এতদিনে বাংলার জনগণ চিনেছে সোনার
ধান।
<laughs>